হ্যাঁ হয়ে গেছে। সব মুখ থুবড়ে একটা বললে কি হবে? থুবড়ে
করুক, কি হবে পড়বে না।
মুখ তোদের রোদে দাঁড়ালাম না, ফোনটা একদম পুরো পুরো হচ্ছে না, ক্যামেরা বন্ধ হয়ে গেছে।
কি করছে দেখ তোরা। হ্যাঁ কি করছে? হ্যাঁ কি কাজ করছে?
কেন আমি আমি সঙ্গে নেই
আমি পেয়েছি।
হারিনি।
এবার কে?
হ্যাঁ নাই, বসে থাকতে হবে সারাদিন। এই ছেলে,
এ তো গাছগুলো
ওর গার উপরে।
ফেলে দিয়েছে।
না তুমি
জলটা নাড়াস না, আস্তে করে হাতটা দে। জলটা নাড়াস না, আস্তে করে হাত দে।
ও তোমার খেলবা যাও যাও, ধুতি টুতি পরে আসো।
প্যান্ট শার্ট পরেই খেলবে।
দেখো আবার হাত নাড়াচ্ছে, মাটির গুলো তুলছে আস্তে করে। হ্যাঁ এক জায়গায় ঠিক দিয়েছে, আমি দেখেছি। আর একটা এখানে আছে, আর এনে এই কোনায় আছে।
একটাতে ভালো করে দিতে হয়।
এক জায়গায় তিনটে দিয়েছে, আর দুই জায়গায় দুই কোনায় দুটো দিয়েছে। আর ও সেই উলট পালট করে দিল।
উপরে ছেড়ে দিলে না কাকি সেইটারও পাওয়া যায় না, জল মেরে জলের সাথে সাথে দৌড়ে দৌড়ে বেড়ায়, আর পোতাটা থাকে।
নিয়ে যাবে।
এই ক্রিকেট মা, আমার একটা স্কুটি চালানো শিখাবা।
হুম, স্কুটি নেবে।
আমি চালানো
চাকা
কি ও ছেলে বলে ছাড় দেবো তোমাকে আটকে।
মাখতে হয়, মাখতে হয়, মাখতে হয়।
বেশি করে মাখতে হয়।
কাদায় ফেসিয়াল হবে তো, কাদায় ফেসিয়াল হবে।
কাদা মাখামাখি মাখ।
মুলতানি মাটি। ঠিক আছে, আমি পালাবো না, আমি ওরম পালি না। পুকুর পার করো, পুকুর পার করো। ওরা দিতে না, না তোমার দাদা চাই আছে, আমি পালাবো না।
কে রে এটা এরকম করে ফোন করছে কেন?
পুকুর পার হয়ে তোমার কেন করছে?
পালিয়ে গেলে।
এই জল দে মাথায়, জল দে, জল দে, এ কাদা জল দে, কাদা জল মাখাবে তো এদের, মাখাচ্ছে ওরে।
কি হয়েছে?
ও সবাই দিল কেন?
জল টল দিতে না মা, জল তোলো, জল তোলো, হাঁড়ি দিয়ে জল তোলো। এটা দেখি ফেসটা।
এরকম ভাবে নিবা, এরকম ভাবে দুটো কাদা লাগালাম।
আর না না হয়েছে, আরে জল দাও।
দাদা কাদায়
পিঠে করে তুলে নিয়ে আসছে।
দেবো বোনাইটা তা না, ওইদিকে দাও, ওইদিকে জল দাও। আরে দাও, আরে দাও, আরে দাও, এবার নিয়ে চলে যাচ্ছে। দেওয়ার দরকার বেশি জল ঢেলে।
ওই থালাটা নিয়ে আয়।